সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি ভালো মানের বকনা। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি,
এ ঠান্ডা তোর বলে ফাইজল কর ঠিক হলো না।
দাম দর হচ্ছে,
না তোর বলে ফাইজলাম আমি দাম লয় তোর ফাইজলাম কর ঠিক হলো না ভাই ভাই। তোরা কইছি দাম লয় না না লয় যা
দাম দর হয়তো হয়ে গেছে,
আমি কোনো জীবনে জীবনে লেও লেখ বাকি লাগতে পারবে। এই ঠান্ডু সবাই আমার কথা তোর করছে।
দিবে দিবে তাও আমার আট হাজার টাকা লস হবে, তার লেখে লাও না।
শোন, ব্যবসা লয় টাকা গুলো বলে দিলাম কোটিপতি হবে না।
না, এটা তো তোমার সকলই কোনো
দাম দর হয়ে গেছে, এখন সই সারা হয়ে গেছিল অনেকটা। তথ্য দেয় আপনাদের।
এই গরু আমাকে লিখে দিচ্ছে। এই শোন তোর তো তুই যা করছিস।
আপনারা কত দাম দিছিলেন
পরে শুনেছি আমরা ব্যস্ত আছে।
দর্শক? ওনারা গরুটা কিনছিল, পরে আর হয়নি। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখেন, বেশ বড় সড়ো বকনা। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম একশো দশ,
দশ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি ছিয়াশি নব্বইও কয়, মানে বেশিরভাগ ওই পঁচাশি ছিয়াশি কয়।
পঁচাশি ছিয়াশি। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে দর্শক। ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের সাথে ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে না?
হ্যাঁ যাচ্ছে।
ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে। পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। রেডি বকনা, এগুলা অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে। এখানে একটা দেখতেছি সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। এই বকনাটার একটু তথ্য দেয় আগে আমাদের বড় ব্যাপারীর কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দর্শক মন খারাপ নাকি?
স্বাদ নেই ভাই, স্বাদ নেই, বাজার খারাপ।
এটাও হয়নি এখনো। এটা দাম কত দিল?
দাম কত? আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক আটান্ন ষাট দাম দেয় আহ ফ্রিজিয়ান বকনা। আর সাদাটা, সাদাটা
কত ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি দাম দেয় এটা। আর এটা আটান্ন ষাট ফ্রিজিয়ান বকনা পঁয়ষট্টি হাজার। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এটা একটু তথ্য দেই। অনেক সুন্দর বকনা ফ্রিজিয়ান। তলাবারটা একটু দেখাই, তলাবারটা সুন্দর আছে। এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
আমি ষাট হাজার পাঁচশো বলছি ভাই।
ষাট হাজার পাঁচশো।
জি জি।
দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের বকনা, ফ্রিজিয়ান বকনা। তলাবারটা সুন্দর আছে। ষাট হাজার। ভাইজান এটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
পঞ্চাশ ভাঙা পঞ্চাশ হয় না এখনো পঞ্চাশ।
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ। দর্শক আমার সুন্দর বাচ্চা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ ভেঙে পঞ্চাশ দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের বকনা, পঞ্চাশ। এখানে দুইটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, ক্রোসের বকনা এগুলা। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া পঁয়তাল্লিশ।
জোড়া এটা পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, তেতাল্লিশ।
না, এটা এটা তেতাল্লিশ চাওয়া।
কেমন দাম দেয়?
এটার দাম তো আটত্রিশ, এটার দাম এটার দাম তো সাঁইত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ আর সাঁত্রিশ। দর্শক এটা আটত্রিশ হাজার দাম দেয়, আর এটা সাঁত্রিশ হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা, ক্রোসের বকনা, ক্রোস জাতের বকনা, আটত্রিশ আর সাঁত্রিশ।
আরো কিছু বকনার আপনাদের তথ্য দেই। এখানে দেখেন দাম দর চলতেছে, পঁয়ত্রিশ হাজার দাম দিচ্ছে দর্শক, পঁয়ত্রিশ হাজার দাম দর চলতেছে। পঁয়ত্রিশ হাজার দাম দিচ্ছে, উনি চল্লিশ হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা পঁয়ত্রিশ হাজার আর চল্লিশ হাজার। আরো কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু ছোট ছোট বকনা, একবারে ছোট ছোট বকনা উঠছে।
সব দিকে
ভাইজান, এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
সবাই ফুট দাম ভাই সাঁত্রিশ ছত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশ
সাঁত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয় দর্শক। ফ্রিজিয়ান বকনা পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। এটা কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক ফ্রিজিয়ানের ক্রস পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস, ক্রস বিটের বকনা। এখানে দুইটা একেবারে ছোট বকনা, গায়ে একটু কাবু। এ জোড়ার দাম কেমন দিল?
জোড়ার দাম করছে কাকা পঞ্চাশ পর্যন্ত দাম, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত দাম দেয় দর্শক, পঁয়তাল্লিশ পঞ্চাশ। দর্শক ফ্রিজিয়ানের ক্রস বকনা পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম দেয়। ফ্রিজিয়ানের ক্রস পঁচিশ তেইশ চব্বিশ হাজার পার পিস ক্রস জাতের বকনা। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কত দাম দিল? পঁয়ত্রিশ তিরিশ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ দাম দেয় ফ্রিজিয়ান বকনা, ছোট বকনা, দুই তিন মাস বয়স হবে, তিরিশ পঁয়ত্রিশের মতো দাম দেয়। এখানে একটা ফ্রিজিয়ানের ছোট বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কাস্টমার কেমন দাম দিল? তেতাল্লিশ। দর্শক তেতাল্লিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান বকনা, ছোট বকনা, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার দাম দেয় দর্শক। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।